আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে শুরু করলাম। এখন আমার দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছি। তো পেঁয়াজগুলো কেটে নেব আর আলু কেটে নেব, তারপর দেখাবো কি কি রান্না করি আজকে দুপুরের জন্য। আর দেখেন এগুলো দেখে কিন্তু মুরগির মাংসের মতো মনে হচ্ছে, কিন্তু এগুলো মুরগির মাংস না, এটা বগের মাংস। আর বগের মাংস আমার খেতে খুবই ভালো লাগে, তো আজকে বগের মাংসটাই রান্না করব।
আর
শোল মাছ ভাজবো দুজনের জন্য দুই পিস, আর রান্না করব মাসকলাইয়ের যে ডাল আছে ওই ডালটা রান্না করব। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
আর
আমার এখন এমন অবস্থা হয়েছে, ফেসবুক পেজ খোলার পরে প্রতিদিন তো দুইটা তিনটা ভিডিও আপলোড করতে হবে, আর না করলে পরেই দেখা যায় রিচ কমে যায়, ডাউন হয়ে যায়।
আর
সবচেয়ে একটা বিষয় বেশি হয়, ধরেন এখন রান্না করতেছি আর ভিডিও করতেছি, মানে এইভাবে করতে করতে তারপর রান্নাটা শেষ হয়। আর যখন খাওয়ার টাইম হয় তখন খাওয়ার সময় যে দেখি যে লবণ কম হয়েছে, হয়তো বা ঝাল বেশি হয়েছে।
সে
লবণ কম বা ঝাল বেশি এটা কিন্তু আমার দোষ না, এটা একেবারেই আমার দোষ না, কারণ এই দোষটা হলো ফেসবুক পেজের। কারণ ফেসবুক পেজে বলে দিয়েছে প্রতিদিন দুই তিনটা করে ভিডিও আপলোড করতে হবে।
আর
এদিকে দেখেন আমার ডাল রান্নাটা শেষ, ডালটা বাগার দিয়ে দিছি, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, খেতেও ওইরকমই স্বাদ হয়েছিল। তো পিঠা বানাবো সেজন্য আমি গুঁড়িটা সিদ্ধ করে নিয়েছি, আর এরপরে দেখাবো কি পিঠা বানাই। তো আমার সাথেই থাকুন, আশা করব ভিডিওটি ভালো লাগবে। তো কাজের ফাঁকে আপনাদেরকে বারান্দায় আবার নিয়ে আসলাম। বারান্দায় দেখেন আমার সাদা ঘুঘু আছে, কিন্তু এগুলা ডিম পারতেছে না। ভাবলাম এগুলা বিক্রি করে ডায়মন্ড ঘুঘু আনবো। আর আমার আগেরও ঘুঘু আছে, ওইগুলো কিন্তু ডিম বাচ্চা প্রতি মাসে মাসে করতেছে। আর এই ঘুঘুগুলো আমার বেশি ভালো লাগে না, কেমন কেমন জানি বেশি ডাকেও না। তো আগের ঘুঘুগুলো কিন্তু খুবই সুন্দর ডাক দেয়, আমার খুবই ভালো লাগে। এগুলা রাত্রেও দেখি ডাকে, রাত বারোটায় একটা ওই সময় ঘুঘুগুলা ডাক দেয়। দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়া শেষ হয়ে গেছে, এখন একটু রেস্টে ছিলাম। তো রেস্টের সময় আমার পার হয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে। তো গুড়গুলো আমি কেটে নিচ্ছি। এই গুড়গুলো কিন্তু নাটোরে থেকে আনা হয়েছে, একেবারে খাঁটি খেজুরের গুড়। তো এগুলা দিয়ে আমি পিঠা বানাবো, সেজন্য আগে এগুলো আমি কেটে তারপর রেডি করে রাখছি। আর আমি আজকে যে পিঠাটা বানাবো ওই পিঠাটা কিন্তু একা বানানো যায় না, মানে দুই তিনজন হলে বেশি ভালো হয়, কিন্তু আমার তো আর কেউ নেই এই জায়গায়, সেজন্য আমার একাই পিঠাটা বানাতে হবে। তো এই জায়গায় আমি নারিকেল, গুড় আর অল্প একটু দুধ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে তারপর ভেজে নিচ্ছি। আর জানেন না, এগুলা ভাজার সময় এত সুস্বাদু সেন্ট বের হয়েছে, আমার মনে হয়েছে যে আমি এগুলা এমনিতেই খেয়ে উঠি। ভাজা শেষ হলে তারপর আমি একা একাই পিঠাগুলা বানাবো। আর দেখেন কালারটা কিন্তু দুর্দান্ত কালার হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। আর পিঠাটা আমি অফ ক্যামেরায় বানাবো, কারণ পিঠা বানানো আর ভিডিও করা এটা একেবারে সম্ভব না, কারণ যেহেতু এই পিঠাটা যত তাড়াতাড়ি সিদ্ধ করা যায় ততই ভালো। আর এই তো আমি দুধ পুলি পিঠা বানিয়েছি, আর এটাকে আমি প্রথম দুধের সাথে সিদ্ধ করে নিচ্ছি, সাথে তেজপাতা আর একটা এলাচ দিয়েছি। তো সিদ্ধ করার পরে তারপর গুড়টা দিয়ে দেব। গুড়টা যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে পিঠাটা জমে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, সেই জন্য আমি বেশিরভাগই গুড়টা পরে দিই। এই তো গুড় দিয়ে দিয়েছি। পিঠাটা দেখতে কেমন হলো সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।